সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে গোপনে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন বিশ্বের বিভিন্ন দেশের ধনাঢ্য ব্যক্তিরা। আকাশচুম্বী অট্টালিকার এই শহরে তাদের এক একজনের লাখ লাখ ডলার মূল্যের সম্পদের মালিকানা। এ তালিকায় রয়েছে বড় ব্যবসায়ী ও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞায় থাকা ব্যক্তি, এমনকি অর্থ পাচারকারী ও অপরাধীরাও। একটি বৈশ্বিক অনুসন্ধানী সাংবাদিকতা প্রকল্প দুবাইয়ের বিভিন্ন দেশের অভিজাতদের কার মালিকানায় কত সম্পদ আছে গতকাল তা প্রকাশ করেছে। এতে রয়েছে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির মতো ব্যবসায়ীর সম্পদের হিসাবও। ওসিসিআরপির ওয়েবসাইটে দেওয়া তালিকা অনুযায়ী ৬২ দেশের ১৭১ জনের নাম রয়েছে যারা নিষেধাজ্ঞায় রয়েছেন, অর্থ পাচার করেছেন, অপরাধী কিংবা রাজনৈতিক সংশ্লিষ্টতায় রয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের নাম রয়েছে তালিকায়। এর মধ্যে ভারতের ৪ জন, পাকিস্তানের ৪ জন এবং আফগানিস্তানের ১০ জনের নাম রয়েছে যাদের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আছেন কিংবা অপরাধী। ভারতের ৪ জন হচ্ছেন জশমিত হাকিমজাদা, নীরব মোদী, শাহুল হামিদ দাউদ ও বিনোদ আদানি। পাকিস্তানের ৪ জনের মধ্যে রয়েছে দেশটির সাবেক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও তার পরিবার এবং পারভেজ মোশাররফের নাম। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২০ সালে ৪০৫ বাংলাদেশির দুবাই শহরে সম্পদ কেনার কথা ফাঁস হয় এবং তাদের কেনা ৬৫৭ কোটি সম্পদের মূল্য ছিল ২১ কোটি ১২ লাখ ডলার। তবে কারা এসব সম্পদ কিনেছেন সেই তথ্য ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। ট্যাক্স অবজারভেটরির নিজস্ব আনুমানিক হিসাবে ফাঁস হওয়া ও না হওয়া ঘটনাকে বিবেচনায় রাখা হয়। এতে দেখা যাচ্ছে ২০২২ সালে যে ৫৩২ বাংলাদেশি আবাসন কিনেছেন তাদের কেনা সম্পদের মূল্য ছিল ৩৭ কোটি ৭৪ লক্ষ ডলার। ২০২০ সালে সে সংখ্যাটা ছিল ৫৬২ জন, মূল্য ছিল ৩৭ কোটি ৫৩ লাখ ডলার। অর্থাৎ ২০২২ সালে বাংলাদেশি নাগরিকদের সম্পদ কেনার হার কমলেও তার আর্থিক মূল্য বেড়েছে। দুবাইয়ে সবচেয়ে দামি সম্পদের মালিকদের নিয়ে একটি তালিকা তৈরি করেছে ফোর্বস। সেখানে ১০ জন ধনকুবেরের নাম, তাদের নিট সম্পদ ও দুবাইয়ে থাকা সম্পদের তথ্য উল্লেখ করা হয়েছে। তালিকার শুরুতেই রয়েছেন ভারতীয় নাগরিক মুকেশ আম্বানির নাম। এছাড়া রয়েছে ভারতীয় নাগরিক এম.এ. ইউসুফ আলী ও শামশিল ভায়ালিল ও ওমানের নাগরিক সুহাইল বাহওয়ান, কানাডার নাগরিক চ্যাংপেং ঝাও, সাইপ্রাসের নাগরিক ইকর মাকারভ এবং মিশরের নাগরিক নগিব সাভিরিস। প্রকল্পের প্রতিবেদন মতে, শিথিল নীতিমালার কারণে দুবাইয়ের আবাসন খাত অপরাধী, পলাতক আসামি, রাজনৈতিক ব্যক্তিত্ব ও বিভিন্ন দেশের অর্থনৈতিক নিষেধাজ্ঞায় থাকা ব্যক্তিদের আকর্ষণ করতে সফল হয়েছে। বস্তুত অবৈধ অর্থ লুকিয়ে রাখার জন্য অত্যন্ত আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে দুবাই। এই প্রতিবেদনে প্রকাশ পেয়েছে কারা মধ্যপ্রাচ্যের আর্থিক লেনদেন নিয়ন্ত্রণ করেন এবং কিভাবে সারা বিশ্বে অপরাধীর তকমা পাওয়া হাজারো মানুষকে নানান সুযোগ সুবিধা দিয়েছে দুবাই।
বেশ কয়েক বছর ধরে দুবাই অবৈধ অর্থ পাচারের জনপ্রিয় গন্তব্য হিসেবে পরিচিত, বিশেষত আবাসন খাতের মাধ্যমে। এর আগেও দুবাইকে ঘিরে অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করা হয়েছে, কিন্তু সেসব প্রতিবেদনে কোনো একটি নির্দিষ্ট অঞ্চল বা দেশের ওপর নজর দেওয়া হয়েছে। এবারই প্রথমবারের মতো দুবাই আনলকড প্রকল্পে বিশ্বের প্রতিটি দেশে নজর দেওয়া হয়েছে। দুবাই আনলকড নাম দেওয়া এই অনুসন্ধানী সাংবাদিকতা প্রকল্পের সমন্বয় করেছে Organised Crime and Corruption Reporting Project OCCRP ও নরওয়ের সংবাদ মাধ্যম E24। এ প্রকল্পে অংশ নিয়েছে ৫৮টি দেশের ৭৪টি সংবাদ মাধ্যম। প্রতিবেদনটি OCCRP ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। OCCRP ও E24-এর পাশাপাশি ৭৫টি গণমাধ্যমের সাংবাদিক এই প্রকল্পে কাজ করেছেন। উল্লেখযোগ্য সংবাদ মাধ্যমগুলোর মধ্যে রয়েছে Al Jazeera, Dawn, Forbes, Straits Times, Africa Uncensored, Sydney Morning, the Nikkei, Osro O Belarusian Investigative Centre. Sayem Shuvo, MCTV US, New York.